Hi physics lovers, welcome to another physics video. আজকে আমি দেখাবো ডাইনামিক্স বা গতিবিদ্যার আরও একটা ম্যাথ প্রবলেম, 3 নম্বর ম্যাথ প্রবলেম। এই ম্যাথ প্রবলেমটা খুবই ইম্পর্ট্যান্ট, আমাদের এটা কোনো না কোনো পরীক্ষায় এই ম্যাথ প্রবলেম আসবেই। এটা বুয়েটে এসেছে, কুয়েটে এসেছে, রুয়েটে এসেছে, চুয়েটে এসেছে, কোনো এডমিশন টেস্ট এটা আসে নাই যেমন নাই, সব জায়গায় এসেছে। ইভেন এটা আমাদের বোর্ড পরীক্ষায় অনেকবার এসেছে, ঠিক আছে। এই ধরনের ম্যাথ আমাদের পরীক্ষায় কখনো না কখনো আসবেই। আমাদের বইয়ের একটা ম্যাথ, খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ। কাজে খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ হওয়ার কারণে আমাদেরকে এই ভিডিওটা খুব ভালো করে দেখতে হবে। যদি আমরা এই ভিডিওটা খুব ভালো করে দেখি তাহলে এই ম্যাথটা আর কখনোই তোমাকে পড়তে হবে না, দেখতে হবে না। ইনশাল্লাহ এই ভিডিওর পরে তুমি আজীবন এই ম্যাথটা দিলে না দেখে বুঝে বুঝে করে ফেলতে পারবে। আজকে আমি এই ম্যাথটা ভালো করে একেবারে বেসিক থেকে ফিল দিব, প্লাস ম্যাথটা করিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, তো আমাদের এই 3 নাম্বার ম্যাথ প্রবলেমটা অ্যাকচুয়ালি প্যারাশুট রিলেটেড। তো আমাকে জানতে হবে প্যারাশুট জিনিসটা কি। ওই নারকেল তেলের বোতল প্যারাশুট, এটা কিন্তু প্যারাশুট না, ঠিক আছে। ওইটা আমরা একটা নাম দিয়েছে প্যারাশুট, আর ওই স্পেলিংয়ের সাথে স্পেলিং কিন্তু এক না। আচ্ছা তো ভাইয়া তাহলে প্যারাশুটটা কি জিনিস? হ্যাঁ এই যে এটা হচ্ছে প্যারাশুট। আচ্ছা তো এই প্যারাশুট আমরা কখন ব্যবহার করি? এই প্যারাশুটটা হচ্ছে যারা স্কাই ডাইভার্সরা আছে, অর্থাৎ যারা হচ্ছে কোনো একটা প্লেন থেকে অথবা কোনো একটা উঁচু স্থান থেকে তারা শূন্যের মধ্যে যখন জাম্প করে, জাম্প করার পরে তারা এই ধরনের প্যারাশুট তারা কি করে ব্যবহার করে থাকে। তো আজকে আমি তোমাদেরকে প্রথমেই একটু বলে রাখি, যেটা আমার পুরো ম্যাথ হচ্ছে প্যারাশুট নিয়ে, কাজে প্যারাশুটের মেকানিজম এবং প্যারাশুট আসলে কি, প্যারাশুট কিভাবে কাজ করে, প্যারাশুট আমরা কখন কোথায় কিভাবে ব্যবহার করি, এই প্যারাশুট নিয়ে একটু তোমাকে বিস্তারিত বলে ফেলি। যদি প্যারাশুট নিয়ে বিস্তারিত না বলি তাহলে এই ম্যাথ বুঝতে তোমার কঠিন লাগবে, কষ্ট হবে এবং অনেক সময় দেখা যাবে না বোঝার কারণে মুখস্থ করে করে দিয়ে আসবে, ফলে তুমি অঙ্কটা ভুল করবে। কাজে আগে আমরা একটু প্যারাশুট নিয়ে বলে ফেলি। আচ্ছা মনে করো আমি হচ্ছি পৃথিবীর সবচেয়ে উঁচু দালান বুর্জ খলিফার উপরে দাঁড়িয়ে আছি। হ্যাঁ আমি এখন মনে করো ভূমি থেকে অনেক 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 উঁচু টাওয়ার বুর্জ খলিফাতে দাঁড়িয়ে আছি। আচ্ছা এখন আমি বুর্জ খলিফার একদম ছাদ থেকে, একদম টপ থেকে জাম্প করব, ঠিক আছে। তাহলে আমি এখন একটা টাওয়ার থেকে জাম্প করব। তো আমি যখন জাম্প করতে যাব, দেখো ফার্স্ট অফ অল কী হবে, আমি স্থির অবস্থায় আছি। আচ্ছা এবার আমি জাম্প করতে গেলাম, আমি জাম্প দিয়ে দিলাম, বুর্জ খলিফা থেকে জাম্প দিয়ে দিলাম। তাহলে আমি এখন কোথায়? এখন আমি শূন্যে। আচ্ছা তা আমি এখন নিচে পড়ছি। ঠিক যেমন তোমরা একটা 10তলা বিল্ডিংয়ের ছাদ থেকে একটা বস্তুকে যখন ছেড়ে দিবে, বস্তু অভিকর্ষ ত্বরণের প্রভাবে, অভিকর্ষ বলের প্রভাবে মুক্তভাবে নিচে পড়বে। ঠিক তেমনিভাবে আমি যখন বুর্জ খলিফা থেকে জাম্প করলাম, আমিও সেভাবে অভিকর্ষ বলের প্রভাবে আস্তে আস্তে নিচে নামছি। আচ্ছা ঠিক আছে, ওকে, খুব ভালো কথা, মুক্তভাবে নিচে নামছি। আচ্ছা তো এখন যদি আমি এভাবে নিচে নামতে নামতে নিচে নামতেই থাকি, স্বাভাবিকভাবে একটা মানুষ যদি তিনতলা বিল্ডিংয়ের ছাদ থেকে লাফ দেয় তার হাড্ডি গুড্ডি ভেঙে সে মারাই যাবে। 10তলা বিল্ডিংয়ের ছাদ থেকে লাফ দিলে সে নিশ্চিত মারা যাবে। সেই জায়গায় আমি পৃথিবীর সবচেয়ে উঁচু দালান বুর্জ খলিফা থেকে জাম্প করেছি। তাহলে আমি যদি পৃথিবীতে, আমি যদি ভূমিতে যখন পৌঁছাবো তখন কি আমি অবশ্য অবশ্যই আমার হাড্ডি গুড্ডি ভেঙে যাবে, আমার নারী আতি ভূতি সব বের হয়ে যাবে এবং আমি মারা যাব।
তা আমরা চাচ্ছি আমরা বুর্জ খলিফা থেকে জাম্প করব ঠিক আছে, কিন্তু আমরা মারা যাব না, আমরা সেফলি পৃথিবীতে ল্যান্ড করব, সেফলি পৃথিবীতে ফিরে আসবো, অর্থাৎ আমি সেফলি আমার ভূমি স্পর্শ করব। এটা কি সম্ভব? ফিজিক্স বলে হ্যাঁ এটা সম্ভব যদি তুমি ফিজিক্সটা বুঝে থাকো। আচ্ছা, তাহলে কিভাবে আমরা অনেক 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 উঁচু একটা দালান থেকে জাম্প করার পর একদম সেফলি, একদম আমাদের কোনো যাতে ক্ষয়ক্ষতি না হয় ওইভাবে ভূমিতে আমরা ফিরে আসতে পারি, কিভাবে করব? তো এই কাজটা করার জন্য ভালো করে খেয়াল করো, আমরা যখন জাম্প করি উচ্চ স্থান থেকে, আমরা প্রথমে অভিকর্ষ বলের প্রভাবে অভিকর্ষ ত্বরণের কারণে নিচে নামতে থাকি, নিচে নামতে থাকি। আমরা কত ত্বরণের নিচে নামি? জি ত্বরণের নিচে নামি, 9.8 ত্বরণ আমরা নিচে নামতে থাকি। আচ্ছা, এখন এই জি ত্বরণ বা 9.8 ত্বরণের নিচে নামার কারণে, এই 9.8 টনের নিচে নামার কারণে আমাদের ভেলোসিটিটা অনেক বেশি বেড়ে যায়, ফলে আমাদের অনেক বেগ বৃদ্ধি পায়। দেখো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ প্রতি সেকেন্ডে তোমার 9.8 করে করে বেগ বৃদ্ধি পাচ্ছে। তাহলে প্রতি সেকেন্ডে যদি 9.8 করে করে বেগ বৃদ্ধি পায়, তাহলে কিন্তু তুমি যখন অনেক উপর থেকে নিচে নামতে থাকবা, 10 সেকেন্ড 20 সেকেন্ড 30 সেকেন্ড পর তোমার বেগটা হয়ে যাবে 980, তারপর হচ্ছে 2000 3000-এর মতো। অনেক বিশাল বেগে তুমি ভূমিতে আঘাত করবা। অনেক বেশি বেগে যখন তুমি ভূমিতে আঘাত করবা, তখন অ্যাকচুয়ালি তোমার হাড্ডি গুড্ডি ভেঙে তুমি মারা যাবা। তা আমরা যদি একটা কাজ করতে পারি, দেখো একটা জিনিস ভালো করে খেয়াল রাখবা, আজকে থেকে একটা আজীবনের একটা বেসিক তোমাদেরকে দিয়ে দিচ্ছি, খুবই ইম্পর্ট্যান্ট একটা বেসিক, সেটা হচ্ছে বস্তু যেদিকে যায়, কি বললাম আমি, যে কোনো একটা গতিশীল বস্তু যেদিকে যায়, বস্তু যেদিকে যায়, ঠিক আছে, ত্বরণ যদি তার বিপরীতে কাজ করে, ত্বরণ যদি তার বিপরীতে অপোজিটে যদি অ্যাক্সেলারেশন কাজ করে, তার বিপরীতে কাজ করে, তাহলে দুইটা কথা এখানে একটু মাথায় রাখতে হবে। বস্তু যেদিকে যাচ্ছে, that's mean মনে করো বস্তু নিচের দিকে যাচ্ছে, হ্যাঁ বস্তু নিচে গতিশীল, এখন ত্বরণটা যদি উপরে কাজ করে, অর্থাৎ তার বিপরীতে কাজ করে, বস্তু যেদিকে যায়, বস্তু যেই দিকেই যায়, ত্বরণ যদি তার বিপরীতে কাজ করে, সেটা হইতে পারে উপর নিচ না বলে সেটা আনুভূমিক বরাবর হতে পারে। বস্তু মনে করে এদিকে যাচ্ছে, তার ত্বরণটা বিপরীত দিকে কাজ করছে, বস্তু যেদিকে যায় তার ত্বরণ যদি বিপরীতে কাজ করে, তাহলে ডেফিনেটলি যে রেজাল্টটা ঘটবে সেটা হচ্ছে বেগ হ্রাস পাবে। বেগটা কি হবে? হ্রাস পাবে, ঠিক আছে। তো স্বাভাবিক বস্তু যেদিকে যায় তার বিপরীতে ত্বরণ কাজ করলে তাকে আমরা বলি মাইনাস ত্বরণ অথবা মন্দন বলি। এই যে ত্বরণ যদি বিপরীতে কাজ করে, তাহলে বস্তু যেদিকে যায় তার বিপরীতে ত্বরণ কাজ করলে ত্বরণের একটা স্পেশাল নাম আমরা দিই মন্দন, তাই না? তো বস্তু যেদিকে যায় ত্বরণ যদি তার বিপরীতে কাজ করে তো মন্দন হবে, মন্দন হলে বেগটা হ্রাস পাবে, বেগটা কমে যায়, আদি বেগ যা ছিল শেষ বেগটা তার চেয়ে কম হবে। আচ্ছা, তো আমরা চাচ্ছি আমরা যখন একটা উঁচু ভবন থেকে জাম্প করব, আমাদের ভেলোসিটিটা অনেক বেশি বাড়তে থাকে, বাড়তে থাকে, এবং অত বেশি ভেলোসিটিতে ভূমিতে আঘাত করলে আমরা মারা যাই। তো আমরা চাচ্ছি আমাদের ভেলোসিটিটা কমে যাক। তো ভেলোসিটি কমার ওয়ে তো বলেই দিলাম, বস্তু যেদিকে যাবে ত্বরণ তার বিপরীতে কাজ করা লাগবে, তাহলে ভেলোসিটি কমাই ফেলতে পারবে। তা আমরা যদি সেফলি ভূমিতে আঘাত করতে চাই, তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা যখন নিচে জাম্প করব, নিচের দিকে যাব, তখন আমাদের উপরের দিকে একটা ত্বরণ দিতে হবে। কেউ যদি উপরের দিকে একটা ত্বরণ দিতে পারে, ত্বরণ কিন্তু আর কিছু না, উপরের দিকে একটা ত্বরণ। তো ত্বরণ দেওয়া মানে কি? ত্বরণ দেওয়া মানে বল দেওয়া, কারণ বল মানে তো হচ্ছে এম ইন্টু এ ত্বরণ। তাহলে ত্বরণ দেওয়া মানে বল দেওয়া। তাহলে তুমি যদি উপরের দিকে একটা বল দিতে পারো বা ত্বরণ দিতে পারো, তাহলে হচ্ছে তুমি নিচে যাচ্ছ আর তোমার ত্বরণ উপরে কাজ করছে, তাহলে তোমার বেগটা কমে যাবে।
বেগটা কমতে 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 একদম কমে গেলে তারপর আমরা সেফলি ভূমিতে ল্যান্ড করতে পারবো। তো এখন এই যে আমরা জানি আমরা যখন উপর থেকে জাম্প করি তখন আমরা আসলে নিচের দিকে যাই এবং আমাদের তখন নিচের দিকে একটা ত্বরণ কাজ করে। ওই নিচের দিকে যে ত্বরণটা কাজ করে সেই ত্বরণের নাম হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, 9.8 metre per second square. এই অভিকর্ষজ ত্বরণের প্রভাব আমরা নিচে যাই। এখন আমরা যদি চাই যে নিচের দিকে এই ত্বরণটা কাজ না করে উপরের দিকে কাজ করবে, তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের 9.8 এর চেয়েও বেশি, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ জি এর চেয়েও বেশি মানের একটা ত্বরণ উপরের দিকে দিতে হবে, যাতে করে বেশি মানের ত্বরণ উপরের দিকে দিলে তাহলে এই নিচের আর উপরের ত্বরণটা ক্যান্সেল হয়ে কাটাকাটি হয়ে লব্ধি নিয়ে উপরের দিকে একটা কি থাকে, এক্সট্রা ত্বরণ পড়ে থাকে। আমি আবার বলছি, সিমলি চিন্তা করো, তোমাকে নিচের দিকে 9.8 ত্বরণে টানছে, এখন তুমি যদি উপরের দিকে 9.8-এর চেয়ে একটু বেশি দাও তাহলে কি হবে? তাহলে তোমার আসলে ত্বরণটা কোন দিকে কাজ করবে? লব্ধি ত্বরণটা উপরের দিকে কাজ করবে। তোমার ত্বরণ আসলে উপরের দিকে কাজ করবে, কারণ তুমি উপরের দিকে 9.8-এর চেয়ে বেশি দিয়েছো, নিচে কাজ করছে 9.8, উপরে 9.8-এর চেয়ে বেশি। তাহলে উপরের দিকে যদি ত্বরণ কাজ করে তাহলে হচ্ছে তোমার বেগটা হ্রাস পাবে এবং তুমি সেফলি ভূমিতে ল্যান্ড করতে পারবা। এই যে উপরের দিকে যে ত্বরণ দেওয়ার বিষয়টা, উপরের দিকে একটা ত্বরণ দেওয়া লাগবে কেন? বেগ হ্রাসের জন্য। উপরের দিকে একটা ত্বরণ দেওয়া লাগবে কেন? বেগ হ্রাসের জন্য। এই উপরের দিকে ত্বরণটা দিবে কে? এই উপরের দিকে ত্বরণ দেওয়ার যে টেকনিক, এই উপরের দিকে ত্বরণ দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থার নাম হচ্ছে প্যারাশুট। প্যারাশুট এমন একটা জিনিস যেটা তোমাকে উপর দিকে ত্বরণ দিয়ে তোমার বেগটা হ্রাস করে তোমাকে সেফলি ভূমিতে কি করবে, নামায় আনবে। তো আমরা একটু এই কথাগুলা, এই যে আমি যে কথাগুলা বলেছি সেই কথাগুলাকে আমরা এবার একটু একটা ভিডিও সাহায্যে দেখব, একটু ফিল করব। আচ্ছা, তাহলে একটা ভিডিও সাহায্যে দেখি ব্যাপারটা। তাহলে ভিডিও সাহায্যে দেখার পরে ভিডিওতে আমরা দেখব যে একজনের বুর্জ খলিফা থেকে জাম্প করছে, এর পরবর্তীতে কিছু দূর পড়ার পরে তার পরবর্তীতে সে প্যারাশুট ওপেন করছে, প্যারাশুট ওপেন করার পর এবার তার বেগটা হ্রাস পাইছে এবং সে সেফলি ভূমিতে ফিরে আসছে। ঠিক আছে, জাম্প করার সাথে সাথে কিন্তু প্যারাশুট ওপেন করি না আমরা, আমরা কিন্তু একটা নির্দিষ্ট হাইট নেমে আসি, নির্দিষ্ট হাইট নেমে আসার পর প্যারাশুটটা ওপেন করি। অর্থাৎ প্রথমে আমরা কিছু দূর অভিকর্ষ ত্বরণেই নামি, নামার পরে এবার প্যারাশুটটা ওপেন করার পর আস্তে আস্তে আমাদের বেগটা হ্রাস পেতে থাকে এবং আমরা সেফলি পৃথিবীতে ফিরে আসি। চলো ভিডিওটা দেখি। প্যারাশুট নিয়ে মোটামুটি আমাদের হালকা পাতলা আইডিয়া হয়েছে। এবার আমরা প্যারাশুটের ম্যাথ করতে পারবো। সো জাক্কাস ম্যাথ, খুবই বস ম্যাথ, যেটা পরীক্ষা আসবেই। এমন কোনো পরীক্ষা, এমন কোনো বই বাকি নেই যে বইয়ে যে পরীক্ষায় এই ম্যাথ নাই। কাজেই আমাদের খুব ভালো করে এই ম্যাথটা একটু দেখতে হবে। আচ্ছা দেখি, বলছে আমাদের কি, একজন প্যারাশুট আরোহী, তার মানে প্যারাশুট নিয়ে যে আসলে আরোহণ করে অথবা নিচে নামে তাকে প্যারাশুট আরোহী বলছি। একজন প্যারাশুট আরোহী 50 মিটার মুক্তভাবে নিচে পড়ল।
তার মানে একজন প্যারাশুট আরোহী মুক্তভাবে, যেখানে তুমি মুক্তভাবে ওয়ার্ডটা দেখতে পাবে, বুঝতে হবে যে যখন সে পড়ছিল তখন তার উপর কোনো প্রভাব নেই, অর্থাৎ সে স্থির অবস্থা থেকে পড়ছিল। মুক্তভাবে পড়ার অর্থ হচ্ছে সে দাঁড়িয়েছিল স্থির অবস্থায়, তারপর পড়ছে, তাহলে সে স্থির অবস্থা থেকে মুক্তভাবে 50 মিটার নিচে পড়েছে। আরেকটা কথা বলে রাখি, মুক্তভাবে পড়ার আরেকটা মিনিং আছে। মুক্তভাবে পড়া বলতে বোঝাচ্ছে তার উপর আমরা কোনো এক্সটার্নাল এক্সট্রাভাবে বাহ্যিক কোনো বল প্রয়োগ করি নাই, অর্থাৎ সে অভিকর্ষজ ত্বরণের প্রভাবে নিচে নামছে, অভিকর্ষজ বলের প্রভাবে সে নিচে নামছে। মুক্তভাবে নিচে নামার অর্থ হচ্ছে অভিকর্ষজ বলের প্রভাবে সে নিচে নামছে। তাহলে মুক্তভাবে শব্দটা দেখলেই, ফ্রি ফল ইন এই ওয়ার্ডটা দেখলেই, যে ফ্রি ফল ইন এই ওয়ার্ডটা যদি আমরা কোথাও দেখি তাহলে দুইটা বেসিক এখানের মধ্যে লুকিয়ে আছে। এই মুক্তভাবে ওয়ার্ডটার মধ্যে, এই ফ্রি ফল ইন ওয়ার্ডটার মধ্যে, ফ্রি ফল ইন ওয়ার্ডটার মধ্যে, মুক্তভাবে ওয়ার্ডটার মধ্যে দুইটা বেসিক লুকিয়ে আছে। একটা হচ্ছে স্থির অবস্থা থেকে, আরেকটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণের কারণে সে নিচে নামবে, অর্থাৎ তার ত্বরণ হবে তখন অভিকর্ষজ ত্বরণ। আচ্ছা, তাহলে একজন প্যারাশুট আরোহী 50 মিটার মুক্তভাবে নিচে পড়লো, প্যারাশুট খোলার পর এর পরবর্তীতে 50 মিটার সে অভিকর্ষজ ত্বরণের নিচে নেমে গেল, এর পরবর্তীতে এবার সে প্যারাশুটটা খুললো। ঠিক যেটা আমি বলেছি যে আমি একটা টাওয়ারে দাঁড়িয়ে আছি, আমি জাম্প করব, প্রথমে কিছু দূর আমি অভিকর্ষজ ত্বরণে পড়ব, তারপর কিছু দূর পড়ার পরে কিছু নিচে যাওয়ার পরে প্যারাশুট ওপেন করব। ঠিক যেমন আমাদের ভিডিওতে দেখেছি আমরা, কিছুক্ষণ পর সে প্যারাশুট ওপেন করেছে। তাহলে প্যারাশুট খোলার পর 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দনে ভূমিতে 3 মিটার পার সেকেন্ড বেগে আঘাত করে, অর্থাৎ প্যারাশুটটা খোলার পরে সে কত মন্দনে নিচে নামে এবং কত বেগে সে ভূমি আঘাত করে সেটা দেওয়া আছে। আচ্ছা, ওই আরোহী, ওই প্যারাশুট আরোহী কত উঁচুতে মুক্ত হয়েছিল? এখন আমাকে পরীক্ষায় বের করতে বলেছে কি, আমাকে বের করতে বলেছে সে অ্যাকচুয়ালি কত উপর থেকে জাম্প করেছিল। মুক্ত হয়েছে কথার অর্থ হচ্ছে কত উপর থেকে সে জাম্প করেছিল এবং সে কত সময় লেগেছে তার ভূমিতে ফিরে আসতে, পতনকালটা বের করতে বলেছে। যারা ইংলিশ ভার্সনের আছো, A parachutist freely fall 50 meter down, তার মানে একজন প্যারাশুট আরোহী freely fall 50 meter down when parachute was open, যখন সে প্যারাশুটটা খুললো, retardation was 2 meter per second square, অর্থাৎ রিটার্ডেশন বলতে বোঝাচ্ছে কি, রিটার্ডেশন বলতে বোঝাচ্ছে ডিক্রিজ অফ অ্যাক্সিলারেশন মানে ডিসেলারেশন, অর্থাৎ নেগেটিভ অ্যাক্সিলারেশন। রিটার্ডেশন মানে মন্দন, ঠিক আছে। তাহলে retardation was 2 meter per second square and he fell on ground, এবং সে গ্রাউন্ডে পড়লো with 3 meter per second velocity. At what height he was released and determine time of descending, তাকে কত হাইটে রিলিজ করা হয়েছিল, অর্থাৎ সে কত উপর থেকে জাম্প করেছিল, and what time and determine time of descending, তার মানে ডিসেন্ডিংয়ের টাইমটা তোমাকে বের করতে বলেছে। ডিসেন্ডিং মানে পতনকাল, পড়ে যাওয়া, অ্যাসেন্ডিং মানে উপরে ওঠা, আর অ্যাসেন্ডিং প্লাস ডিসেন্ডিং অর্থাৎ নিচে নামা এবং উপরে ওঠা, দুইটা মিলে হচ্ছে কি উড্ডয়নকাল বা টাইম অফ ফ্লাইট। আচ্ছা ঠিক আছে, সো এখানে তিনটা এরকম টাইম বের করতে বলে। পতনকাল, পতনকাল মানে টাইম অফ ডিসেন্ডিং, এর পরবর্তীতে উত্থানকাল অর্থাৎ যে সময় সে ভূমি থেকে উপরে উঠেছে টাইম অফ অ্যাসেন্ডিং, আরেকটা হচ্ছে পতন প্লাস উত্থান অর্থাৎ সে যে সময়ে ভূমিতে সে যে সময়ে ভূমি থেকে উপরে অবস্থান করছিল, অর্থাৎ সে যে সময়টাতে, যে সময় জুড়ে সে আসলে ফ্লাইট করছিল, উড্ডয়ন করছিল, উড়ছিল, ঠিক আছে, তার মানে টাইম অফ ফ্লাইট। ওকে, যাই হোক, তাহলে আমি আরেকবার বলছি, ভালো করে খেয়াল করো। একজন প্যারাশুট আরোহী 50 মিটার ফ্রি ডাউন করলো বা নিচে পড়লো, এর পরবর্তীতে প্যারাশুট ওপেন করার পর 2 মিটার পার সেকেন্ড রিটার্ডেশন বা মন্দনে সে ভূমিতে 3 metre per second final velocity নিয়ে কি করলো, আঘাত করলো। এখন আমাকে বের করতে হবে দুইটা, সে কত হাইট থেকে জাম্প করেছে এবং তার ওই হাইট থেকে ভূমিতে ফিরে আসতে কত সময় লেগেছে। এখন ভালো কথা খেয়াল করো, এই ম্যাথ আমরা সলভ করতে যাব। তো এই ম্যাথ সলভ করার জন্য আমাদের বেসিক লাগবে। প্রথমে আমার এই ম্যাথে কয়টা পার্ট? দুইটা পার্ট। প্রথম হচ্ছে সে 50 মিটার পড়েছে মুক্তভাবে, তাহলে আমার একটা পার্ট হচ্ছে মুক্তভাবে সে পড়েছে। মুক্তভাবে পড়লে এক ধরনের ক্যালকুলেশন, মুক্তভাবে পড়লে এক ধরনের ক্যালকুলেশন, কারণ মুক্তভাবে আমার তো একটা ত্বরণ কাজ করছে জি। আচ্ছা, এরপর প্যারাশুট খোলার পরে সে কিন্তু আর মুক্তভাবে পড়ে নাই, প্যারাশুট নিয়ে পড়ছে। সো প্যারাশুট নিয়ে যখন পড়বে তখন কিন্তু আমার আলাদা ক্যালকুলেশন। তাহলে এই ম্যাথকে আমরা দুইটা পার্টে ভাগ করব, আমরা আমাদের এই ম্যাথকে দুইটা পার্টে ভাগ করবো। তাহলে আমি সলিউশনটা দিয়ে দিচ্ছি, সবাই একটু ভালো করে সলিউশনটা খেয়াল করো। আচ্ছা, তাহলে আমাদের আমি ইংলিশ কোয়েশ্চেনটা মুছে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের সলিউশনটা একটু ভালো করে খেয়াল করো। আমার এই ম্যাথে পার্ট কয়টা থাকবে? দুইটা পার্ট থাকবে। সো আমি দুইটা পার্টে ভাগ করে অঙ্কটা করলে আমার জন্য বুঝতে সুবিধা হবে, করতে সুবিধা হবে এবং অঙ্কটা নির্ভুল হবে। আচ্ছা, সো আমার প্রথম পার্ট সলিউশনটা ভালো করে খেয়াল করো। সলিউশনে প্রথম পার্ট হচ্ছে মুক্তভাবে, অর্থাৎ সে মুক্তভাবে পড়েছে, এটা হচ্ছে আমার এক নাম্বার পার্ট, মুক্তভাবে। আচ্ছা, আরেকটা পার্ট হচ্ছে প্যারাশুট নিয়ে পড়েছে। তো মুক্তভাবে সে কতটুকু পড়েছে? মুক্তভাবে সে পড়েছে, হাইট দেওয়া আছে 50 মিটার, 50 মিটার ডাউন। আচ্ছা, তারপর মুক্তভাবে পড়লে একটা বেসিক আমি দিয়েছি, তোমার initial velocity 0 metre per second হবে, কারণ মুক্তভাবে বলতে একটা বেসিক বোঝায় স্থির অবস্থা থেকে, মুক্তভাবে বললে আরেকটা বেসিক বোঝায় জি হবে, জি ত্বরণে সে নিচে নামবে। আচ্ছা, সো আমার তিনটা ডাটা দেওয়া আছে। আমরা জানি যে গতিবিদ্যার প্রত্যেকটা ফর্মুলা বা সূত্র চারটা ডাটা নিয়ে কাজ করে। চারটা ডাটার মধ্যে তিনটা ডাটা যদি তোমার জানা থাকে তাহলে 4 নম্বর ডাটা তুমি বের করতে পারবে। ডাটা বলতে কাদেরকে বোঝাচ্ছি? ডাটা বলতে বোঝাচ্ছি গতির ফ্যামিলি মেম্বারদেরকে। গতির ফ্যামিলি মেম্বার হচ্ছে পাঁচজন, S U V A T, এরা। আচ্ছা, অর্থাৎ যাদের নিয়ে গতির পুরা জগৎটা গঠিত আর কি। ওকে, তাহলে এবার ভালো করে খেয়াল করো, আমাকে কি প্রশ্ন করেছে, কত উঁচু থেকে মুক্ত হয়েছিল। তো উচ্চতা তো দেওয়া আছে মোটামুটি প্রথম পার্টের জন্য, অর্থাৎ সে যখন মুক্তভাবে পড়ছিল তখন উচ্চতা দেওয়া আছে। এবং আরেকটা প্রশ্ন আমাকে করেছে, পতনকালটা বের করতে বলেছে, অর্থাৎ কত সময় সে পড়েছিল। তো প্রথম পার্টে কত সময় লাগছে তার পড়তে, তাহলে আমরা টিটা বের করবো। So T is equal to what. এখন আমার প্রশ্ন হচ্ছে এখানে ভালো করে খেয়াল করো, এই যে আমরা আমাদের একটা আগের লেকচারে টেকনিক বলেছিলাম যে গতির ফর্মুলাগুলাতে যার কোনো নামগন্ধ থাকবে না ওই বিহীন ফর্মুলাটা ব্যবহার করতে হবে। আমাদের চারটা ফর্মুলা আছে, চারটা ফর্মুলায় চারজন নাই, একটা টি বিহীন, একটা এ বিহীন, একটা বি বিহীন, একটা এস বিহীন। তাহলে আমরা বলেছিলাম সেই জিনিসটা, দেখো এখানের মধ্যে কার কোনো নামগন্ধ নেই, এখানে শেষ বেগ বা ফাইনাল ভেলোসিটির কোনো নামগন্ধ নেই। তাহলে আমাদের কোন ফর্মুলা ব্যবহার করতে হবে? আমাদের ভি বিহীন ফর্মুলা ব্যবহার করতে হবে। এখন ভি নেই, বিকে আমরা মিস করি, ভি বিহীন ফর্মুলা কোনটা? তাহলে ভি বিহীন ফর্মুলা হচ্ছে, আমরা সবাই জানি ভি বিহীন ফর্মুলা, ওইটাই আমরা অ্যাপ্লাই করব। ভি বিহীন ফর্মুলা কোনটা? ভি বিহীন ফর্মুলা হচ্ছে H is equal to UT plus half GT square, নিচে পড়লে প্লাস। আচ্ছা, তাহলে আমার এইচ এর মান কত? 50, তারপরে ইউ এর মান 0, সো 0 এর সাথে যাই গুণ করি 0 হবে, হাফ ইন্টু 9.8 ইন্টু টি স্কোয়ার, টি স্কোয়ারটা আমাদেরকে বের করতে হবে। সো আমরা যদি আমাদের এই ক্যালকুলেশন থেকে 50 is equal to half 9.8 into T square, এই ক্যালকুলেশন থেকে যদি আমরা টি বের করি তাহলে আমাদের টি আসবে 3.19 সেকেন্ড, সম্ভবত ভুলও হতে পারে, ভুল হলে তোমরা দেখে নিও। আচ্ছা, তাহলে টি এর মানটা সম্ভবত 3.19 সেকেন্ড আসে। তাহলে 3.19 সেকেন্ড এই সময়টাতে সে 50 মিটার নিচে পড়েছে মুক্তভাবে। আমাদের প্রথম পার্ট শেষ। এবার আসো দ্বিতীয় পার্টে। তাহলে এবার আমাদের দ্বিতীয় পার্ট হচ্ছে প্যারাশুট সহ। আমাদের দ্বিতীয় পার্টটা কি? আমাদের দ্বিতীয় পার্টটা হবে প্যারাশুট সহ। আচ্ছা, প্যারাশুট সহ সে যখন পড়ে তখন কি অবস্থা হবে সেটা দেখবো আমরা। আচ্ছা, প্যারাশুট সহ সে যখন পড়ে তখন ভালো করে খেয়াল করো, প্যারাশুট খোলার পর অর্থাৎ সে তো কিছু দূর নিচে নেমে আসছে, তারপর সে প্যারাশুট খুলছে। যখন সে প্যারাশুট খুলল তখন সে ভূমিতে এত বেগে আঘাত করলো, তার মানে শেষ বেগ দেওয়া আছে, ভূমিতে সে আঘাত করেছে 3 মিটার পার সেকেন্ড, এটা হচ্ছে তার শেষ বেগ, লাস্ট মোমেন্টে গিয়ে সে এত বেগে আঘাত করেছে। এর পরবর্তীতে আমাকে দেওয়া আছে মন্দন। আচ্ছা, মন্দন মানে কি? ত্বরণের নেগেটিভ মানকে তো মন্দন বলি। তাহলে আমাকে ত্বরণটা দেওয়া আছে -2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, মন্দন দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, ওকে। এবং এত মন্দনে সে নিচের দিকে যাচ্ছিল, মানে ভূমিতে আঘাত করলো আর কি। আচ্ছা ঠিক আছে, ওকে। এবার আর কিছু কি দেওয়া আছে? না। তাহলে আমাকে কয়টা ডাটা দেওয়া আছে? দুইটা ডাটা দেওয়া আছে। এখন আমরা জানি গতির যে কোনো ফর্মুলা ব্যবহার করতে হলে আমাদেরকে মিনিমাম কমপক্ষে তিনটা ডাটা জানা থাকা প্রয়োজন। তো আমি তো দুইটা জানি, আমি তো আরেকটা জানি না, আমার আরও একটা ডাটা জানা থাকা দরকার। যদি এরকম জানা না থাকে বের করে নেওয়ার ট্রাই করতে হবে, আর নাহলে তুমি কখনোই কোনো একটা মান বের করতে পারবে না, গতির ফর্মুলা ব্যবহার করা যাবে না। এগুলোই হচ্ছে আসলে বেসিক। আমরা অনেকেই আসলে অঙ্কগুলা করি কোনো মতে করে চলে যাই, আমরা কোনটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কোন ফর্মুলা ব্যবহার করব, এই ফর্মুলার মধ্যে আবার কি বেসিক লুকিয়ে আছে, এইগুলো আমরা বিশ্লেষণ করি না, অ্যানালাইসিস করি না। ফলশ্রুতিতে আমরা যখন কোনো একটা আননোন প্রবলেম দেয় পরীক্ষায়, আমরা সলভ করতে পারি না। ভাইয়া জানা জিনিস আসলে পারি না, জানা জিনিস আসলে পারি না। ফলে আমরা বেশিরভাগ সময় দেখা যায় ফিজিক্স পরীক্ষাতে আমরা ম্যাথ প্রবলেমে গিয়ে ধরা খেয়ে আসি। তো লাভটা কি? এত কষ্ট করে পড়াশোনা করলাম কিন্তু আমি প্রবলেমই পারলাম না, আমি যেটার জন্যই পড়াশোনা করলাম আমি সেটাই পারলাম না, লাভটা কি? সো বেসিকের হোক জয়, এবং তোমরা ইনশাল্লাহ বেসিক দিয়ে পড়লে ম্যাথ প্রবলেম সলভ করতে পারবে। তাহলে একটু জিনিস ভালো করে খেয়াল করো, এবার আমার ভি আছে, এ আছে, তাহলে আমাকে আরেকটা ডাটা বের করে নিয়ে আসতে হবে। এখন একটা জিনিস দেখো তো, আমি প্রথমে স্থির অবস্থা থেকে জাম্প করেছি, 50 মিটার নিচে নেমে আসছি। তাহলে স্থির অবস্থা থেকে 50 মিটার নিচে নেমে আসলাম। 50 মিটার নিচে নেমে আসার পরে ব্যাপারটা হচ্ছে এরকম যে স্থির অবস্থা থেকে 50 মিটার সে নিচে নেমে আসছে, আসার পর সে এবার প্যারাশুট ওপেন করে আরোটুকু সে নিচে নেমে আসছে, এইটুকু সে নিচে নেমে আসছে। একদম লাস্ট মোমেন্টে তার ভ্যালোসিটি ছিল 3 মিটার পার সেকেন্ড, একদম শুরুতে তার ভ্যালোসিটি ছিল 0 মিটার পার সেকেন্ড, অর্থাৎ একদম স্থির অবস্থা থেকে যখন যাত্রা করছিল। তো সে যখন 50 মিটার নিচে নেমে আসছে তখন এ জায়গায় তো সে একটা বেগ অর্জন করছে, তাই না? এই জায়গায় সে একটা ভ্যালোসিটি অর্জন করছে, ওই ভ্যালোসিটি দিয়ে সে আবার পরবর্তীতে নিচে নামছে। তাহলে প্রথম ক্ষেত্রে মুক্তভাবে যখন পড়ছিল, প্রথম অংশে প্রথম পার্টে মুক্তভাবে যখন সে পড়ছিল তখন সে যতটুকু পড়ছিল পড়ার পর তার একটা ভ্যালোসিটি অর্জন করছে না, শেষ বেগ অর্জন করছে না। ওইটাই তো আবার পরবর্তীতে যখন সে প্যারাশুট দিয়ে পড়ছিল ওইটার জন্য শুরু। তাহলে মুক্তভাবে যখন পড়ছিল তখন যেটা শেষ বেগ, প্যারাশুট দিয়ে যখন পড়ছিল তখন সেটা আদি বেগ। প্রথম ক্ষেত্রের শেষ বেগ দ্বিতীয় ক্ষেত্রের আদি বেগ, অর্থাৎ সে তো পড়তেইছে কন্টিনিউয়াসলি। তাহলে প্রথম ক্ষেত্রে যেটা শেষ বেগ পরবর্তীতে আবার ওইখান থেকে শুরু করছি, তাহলে দ্বিতীয় ক্ষেত্রে সেটা আদি বেগ, এবং সে তো থামে নাই, সে তো কন্টিনিউয়াসলি পড়ে যাচ্ছিল। তাহলে আমরা করব কি, প্রথম ক্ষেত্রের শেষ বেগটা বের করে নিব এবং প্রথম ক্ষেত্রের শেষ বেগটাই হবে আমার দ্বিতীয় ক্ষেত্রের আদি বেগ। বুঝাতে পারছি? তাহলে আমাদের দ্বিতীয় ক্ষেত্রের কি দরকার? আদিবেগ ইউ দরকার। তাহলে আমাদের দ্বিতীয় ক্ষেত্রের আদিবেগ হবে প্রথম ক্ষেত্রের শেষ বেগ। তো প্রথম ক্ষেত্রের শেষ বেগটা আমরা কই পাবো? এই জায়গা থেকে আমাদেরকে বের করে নিতে হবে। তাহলে দেখো প্রথম ক্ষেত্রের শেষ বেগ v is equal to what, প্রথম ক্ষেত্রের শেষ বেগ v is equal to what, আমাদের এখন ভি বের করতে হবে। তো দেখো প্রথম ক্ষেত্রের শেষ বেগ v is equal to খুবই সহজে আমরা বের করে ফেলতে পারি। আমরা জানি ভি সমান হচ্ছে you plus GT, নিচে পড়লে ভি সমান you plus GT. তো আমরা অলরেডি টাইম জানি, আমরা জি জানি, ইউ হচ্ছে 0 ছিল প্রথম ক্ষেত্রে, তাহলে তো শেষ you 0 বলে ইউকে মুছে দিতে পারি, you 0 বলে ইউকে মুছে দিলাম, তাহলে জিটি, তাহলে আমরা 9.8-এর সাথে 3.19 গুণ করে দিব, তাহলে আমরা ভি পেয়ে যাব। তাহলে আমাদের ইউ সমান কি আসছে? ইউ সমান আসছে প্রথম ক্ষেত্রের বি, তাই আমি দিলাম বি মুক্তভাবে, অর্থাৎ মুক্তভাবে যখন পড়ছিল তখনের ভি, এবং তখনের ভি হচ্ছে জিটি। তাহলে আমার জিটি কত আসছে? 9.8 ইন্টু টি এর মান 3.19, তাহলে আমার কত আসে? খুব সম্ভবত 31.26 মিটার পার সেকেন্ড আসবে। আচ্ছা, খুব সম্ভবত এটা আসার কথা, না আসলে তোমরা ঠিক করে নিও। তাহলে আমার আদিবেগটা কত আসে? 31.26 মিটার পার সেকেন্ড। এত আদিবেগটা আসে কিভাবে বের করেছি? প্রথম ক্ষেত্রে যেটা শেষ বেগ, দ্বিতীয় ক্ষেত্রে সেটা আদিবেগ। তাহলে আমার তিনটা ডাটা পেয়ে গেলাম। এবার আমাকে কি বের করতে বলছে? কত উঁচু থেকে সে মুক্ত হয়েছে, তার মানে হাইট বের করতে বলেছে, এবং পতনকালটা বের করতে বলেছে, টাইম অফ ডিসেন্ডিং টাইম বের করতে বলেছে। সো এখন আমরা করব কি, আমাদের ওই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করব। তাহলে দেখো আমরা যখন এইচ বের করতে যাব তখন আমাদের কোন ফর্মুলা ব্যবহার করতে হবে? আমরা যখন এইচ বের করতে যাব তখন টিবিহীন ফর্মুলা ব্যবহার করব, আবার যখন টি বের করতে যাব তখন এইচ বিহীন ফর্মুলা ব্যবহার করব। তাহলে করো, তাহলে আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে টিবিহীন ফর্মুলা কোনটা? V square is equal to U square plus 2GH। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কিবিহীন ফর্মুলা, এটা হচ্ছে আমাদের টিবিহীন ফর্মুলা, যে ফর্মুলাতে টি নাই। আচ্ছা, এখানে একটা কথা আছে, দেখো সে কিন্তু জি ত্বরণে পড়ছে না, সে কিন্তু মুক্তভাবে পড়ে নাই দ্বিতীয় অংশে। কাজে দ্বিতীয় অংশে যেহেতু সে মুক্তভাবে পড়ে নাই, কাজে আমরা 2GH বসাতে পারবো না, তখন আমাদেরকে বসাতে 2AH, তাই তো? আচ্ছা, 2AH আমাদেরকে বসাতে হবে। আচ্ছা, তাহলে এবার দেখো আমাদের শেষ বেগ কত? শেষ বেগ হচ্ছে 3, তার মানে 3 স্কোয়ার। আমাদের আদি বেগটা কত? আমাদের আদি বেগ হচ্ছে 31.26, ওইটার স্কোয়ার। আমাদের 2 ইন্টু আমাদের অ্যাক্সিলারেশন বা ত্বরণটা কত? আমাদের অ্যাক্সিলারেশন হচ্ছে -2, আমাদের অ্যাক্সিলারেশনটা হবে -2 বসিয়ে দিব। আচ্ছা, আর আমাদের হাইট কত? সে হাইটই আমরা বের করব। তাহলে আমাদের হাইট ফাইনালি কত আসে? ফাইনালি আমাদের হাইট আসে, ভালো করে খেয়াল করো, ফাইনালি আমাদের হাইট আসবে, আমরা যদি এটাকে পাশে পাঠিয়ে দিই 3 স্কোয়ার মাইনাস 31.26 square divided by 2 into -2, এটাই হবে আমাদের হাইট। তাহলে আমাদের ফাইনালি আমাদের হাইট কত আসে? ফাইনালি আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের হাইট আসবে এখান থেকে খুব সম্ভবত 242.9, 247.92 এই ধরনের কিছু একটা আসবে খুব সম্ভবত। তোমরা একটু তোমাদের ক্যালকুলেটর দিয়ে দেখো, আমার ঠিক মনে নাই, 247.92 এই ধরনের কিছু একটা আসতে পারে। 9 স্কোয়ার 30 স্কোয়ার, তাকে আবার 4 দ্বারা ভাগ করবো, তাহলে মোটামুটি 900 থেকে এই যে 900-র কাছাকাছি, 900কে 4 দ্বারা ভাগ করে দিলে, 900কে যদি 4 দ্বারা, আমরা জাস্ট একটু আন্দাজ করে দেখতেছি আর কি এটার কাছাকাছি যায় কিনা, হ্যাঁ তো আমরা যদি, হ্যাঁ মোটামুটি এটার কাছাকাছি আসবে। আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে এবার ভালো করে খেয়াল করো, এটা একটু দেখে নিও তাহলে তোমরা বরাবর এক্স্যাক্টলি আসতেছে কিনা, একটু এদিক ওদিক হতে পারে, ব্যাপার না। তবে আমরা কিভাবে বের করবো সেটা তো বুঝতে পেরেছি। আমরা করবো কি, ভি স্কোয়ার সমান U square plus 2AH। এখানে কিন্তু আবার জি দেওয়া যাবে না, এখানে কিন্তু এ দিতে হবে, কারণ এটা প্যারাশুটের ত্বরণ। সো এর পরবর্তীতে এখান থেকে এইচকে বের করে নিব। কিভাবে বের করবো? V square minus A square divide by 2a, এটা দিয়ে আমরা বের করে নিব, মান যা আসে তাই আর কি, মান নিয়ে তোমরা কেউ টেনশন নিও না। আচ্ছা, তাহলে এর পরবর্তীতে আমাকে টি বের করতে হবে। সো এবার আসো টি কীভাবে বের করবো। টি বের করার জন্য আমরা দুইভাবে টি বের করতে পারি। টি এর সবচেয়ে সহজ ফর্মুলা হচ্ছে এটা, যে ভি সমান you plus এটি, এটা দিয়ে আমরা সবচেয়ে সহজে টি বের করে ফেলতে পারি। ভি এর মান 3, ইউ এর মান 31.26, এর মান -2 ইন্টু টি। তাহলে এখান থেকে টি সমান হবে আমার কত? 3 minus 31.26 divided by -2। তাহলে ফাইনাল আমার টি আসে কত? ফাইনালি আমার টি আসবে, ক্যালকুলেশন তোমরা করে দেখিও, খুব সম্ভবত 14 পয়েন্ট সামথিং আসবে। আচ্ছা, তাহলে এত সেকেন্ড, 14 পয়েন্ট সামথিং সেকেন্ড আসবে। তাহলে দেখো আমরা কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে এইচ বের করেছি, দ্বিতীয় ক্ষেত্রে টি বের করেছি। তাহলে এটা হচ্ছে আমার H2 আর এটা হচ্ছে T2, কারণ দ্বিতীয় ক্ষেত্রে অর্থাৎ সে যখন প্যারাশুট দিয়ে আরোহণ করছিল, ওই প্যারাশুট দিয়ে আরোহণ করার সময় তার T2 ছিল এটা, H2 ছিল এটা। আচ্ছা, এখন এই ক্ষেত্রে সতর্ক কোন জায়গায়? এতে সতর্ক থাকতে হবে, আমাদের ত্বরণটাতে সতর্ক থাকতে হবে। আচ্ছা, ত্বরণটা আমরা এইভাবে করব। আচ্ছা ভাইয়া, এখানে আমরা মাইনাস বসাবো না, মন্দন হচ্ছে বলে? না, মন্দন তো তুমি মাইনাস এখানে দিয়ে দিয়েছো, তোমাকে আর ফর্মুলাতে মাইনাস বসানোর কোনো দরকার নাই। আর আমরা একটা কথা বলেছিলাম, মন্দন হলে মাইনাস, এরকম তো আমাদের শিখাই নাই তোমাদেরকে। আমি তোমাদেরকে শিখাইছি কেউ যদি নিচে যায় তাহলে সবগুলাই ওই যে কী হবে ওইভাবে করে ডিরেকশন দিয়েও তুমি চাইলে করতে পারো এটা, ঠিক আছে? তো নিচে গেলে কার্তেশীয় দিয়ে আর কি, কার্তেশীয় দিয়ে করলে এভাবে আসবে। আর যদি কারো এখানে কনফিউশন লাগে, ওই তো বললামই, তুমি যদি ত্বরণের মানটা মাইনাস বসাই দাও, সামনে আর মাইনাস দিতে হচ্ছে না, কারণ মাইনাস যে হইতো, মন্দন হলে যে মাইনাস হতো, রিটার্ডেশন হলে যে মাইনাস হতো, ওইটা তো অ্যাকচুয়ালি এই মান থেকে আসা, তাই না? তো তুমি তো অলরেডি দিয়েই দিয়েছো, তুমি আবার চাইলে গুণ করো, গুণ করলে তো মাইনাস চলে আসবে। আচ্ছা ভাইয়া ঠিক আছে, তাহলে এটা সিম্পল, এটা কোনো ব্যাপার না, এটা একটু মাথায় রাখবা। তাহলে আমরা কি অঙ্কটা বুঝতে পারছি? এখানে ত্বরণটা আমাকে বসাই দিতে হবে, তাহলে হয়ে গেল। অঙ্কটা খুবই সহজ ছিল, কিন্তু প্রশ্নের ভাষাটা জটিল। ভাইয়া আমরা কিন্তু অঙ্ক পারি, প্রশ্নের ভাষাটা ধরতে পারি না। এই প্রশ্নের ভাষা ধরার জন্য বেসিক দরকার, বোঝা দরকার, ঠিক আছে? তাহলে একটা আমরা ফাইনালি সামারি দিয়ে দিই, আবার আমাদের অ্যান্সারটা লিখে ফেলি ফাইনালি। তাহলে আমাদের প্রথম ক্ষেত্রে মুক্তভাবে 50 মিটার পরে এবং দ্বিতীয় ক্ষেত্রে প্যারাশুট নিয়ে এসে এই যে এত মিটার পরে, খুব সম্ভবত অ্যান্সার আসবে 290-র পরে সামথিং, খুব সম্ভবত 297 দশমিক কিছু একটা আসবে। আচ্ছা, তো আমাদের মোটামুটি আমরা কি করবো কি, এটা হচ্ছে আমাদের H1 আর এটা হচ্ছে H2, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার হবে H1 plus H2, ঠিক আছে? 200 খুব সম্ভবত 97.42 এই ধরনের কিছু একটা আসবে মিটার। আর আমাদের টাইম দেখো, আমরা টাইম কিন্তু বের করেছি, আমাদের টাইমটা কই ছিল? আমাদের টাইম হচ্ছে 3.19 সেকেন্ড। এটা হচ্ছে মুক্তভাবে যখন পড়ছিল T1, আর যখন সে প্যারাশুট নিয়ে পড়ছিল T2 14 point something. তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার আসবে আমাদের T1 plus T2 সমান হচ্ছে 17 দশমিক কিছু একটা আসবে। তো এটা হচ্ছে আমাদের final answer, T1 plus T2 এর অ্যান্সার। তাহলে আমরা total T1 plus T2 total পতনকাল বা টাইম অফ ডিসেন্ডিং বের করেছি, টোটাল আমরা কত হাইট থেকে সে মুক্ত হয়েছিল সেটা বের করেছি, এই দুটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের অঙ্ক দুই পার্টে ভাগ করছি, মুক্তভাবে একবার, প্যারাশুটভাবে একবার, তার পরবর্তীতে আমরা অ্যান্সার করেছি। তো জাস্ট এখানে প্যারাশুট দিয়ে যখন সে পড়বে তখন তার ত্বরণটা কি করতে হবে, তখন তার ত্বরণটা হচ্ছে কি হবে মাইনাস, যেহেতু বলে দিয়েছে মন্দন, মন্দন বলে মাইনাস ধরে নিয়েছি, মাইনাস ধরার পরে আমরা কিন্তু আমাদের এখানে মানের ক্ষেত্রে মাইনাসটা বসিয়ে দিয়েছি। তো মানের ক্ষেত্রে মাইনাস বসিয়ে দেওয়ার কারণে আমাদের এটা আসছে, বুঝতে পারছি? আচ্ছা ওকে, তো আশা করি কারো কোনো প্রবলেম নাই। এরপরে প্রবলেম থাকলে আমাদের জুম ক্লাসে জানাবে। তাহলে এই ম্যাথ খুবই বস ম্যাথ, এই ম্যাথটা খুব ভালো করে ভালো করে ভালো করে এই ম্যাথ যাতে কোনো জায়গায় কনফিউশন না থাকে, খুব ভালো করে অঙ্কটা করে নিবা বুঝে বুঝে। আর তোমাদের এই মান বসানোর ক্ষেত্রে এই জায়গায় মন্দনের বিষয়গুলো একটু মাথায় রাখবা, ঠিক আছে? মন্দনের বিষয়গুলোতে কোনো ক্যালকুলেশন যাতে ঝামেলা না হয় ওইগুলো মাথায় রাখতে হবে তোমাদেরকে। আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া। তো তাহলে এই হচ্ছে আমাদের একটা বস ম্যাথ। এরপর আমরা আরও একটা বস ম্যাথে চলে যাবো, অর্থাৎ আমরা ডাইনামিক্সের যতগুলো ম্যাথ করবো প্রত্যেকটা ম্যাথে এক একটা বস ম্যাথ। ডাইনামিক্সের প্রবলেমগুলো আসলে বস, এই কারণেই তোমাদেরকে বলেছি ফিজিক্সের সবচেয়ে মজার প্রবলেম সলভিংয়ের টপিক হচ্ছে ডাইনামিক্স, ঠিক আছে? আচ্ছা।